নিজেই মালিক, নিজেই কর্মচারী। দৈনিক ৫ টাকা হারে কাজ করা রাজিয়া বেগম এখন নিজেই কাঠের নকশা করা একটি প্রতিষ্ঠানের মালিক। তিনি এই কাঠের নকশা করেই কিনেছেন জমি, করেছেন বাড়ি। জীবন সংগ্রামে হার না মানা এই নারী মোবাইল দেখে যে কোনো নকশা অবলীলায় করতে পারেন। দর্শক, আজ আপনারা দেখাবো ঝিনাইদহে সে রাজিয়া বেগম কাঠের উপর কিভাবে সে বাহারি ডিজাইনের নকশা তৈরি করেন তার সম্পূর্ণ প্রসেসটি। তাই ভিডিওটি না টেনে কন্টিনিউ দেখতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন।
আমি একটা এই যে দিছি না, এই যে এইটা কিন্তু আছে ওই জায়গাটা, দেখছি বেশি ভালো লাগবে না।
4 ইঞ্চি ডাটা পড়ে থাকবে আর একটুখানি হালকা একটু।
হ্যাঁ, 4 ইঞ্চি, 4 ইঞ্চি বললে মাটিতে বসে থাকবে।
কমপ্লিট হয়ে গেল?
হ্যাঁ, কমপ্লিট হয়ে গেছে।
আপনি তো মোবাইল দেখে যে কোনো নকশা করতে পারেন না?
শুধু কাঠ নিয়ে আসবে আর ছবি দেবে, মানে আমার ঘরে সব কিছু করে।
কাঠ আর ছবি দিলে আপনি সবকিছু করে দেবেন।